তো গাউজ, আপনারা আছেন আমাদের সেই টুকাই টিভির সাথে। আমরা এখন যাচ্ছি মামুনের সেই অজানা তথ্য জানতে, মামুন কিভাবে লায়লার সাথে কেচোমেচো করে ধরা খেয়েছিল। আমরা চলে যাচ্ছি এখন সেই মামুন লায়লার জীবন কাহিনী জানতে। তো আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এখন যাচ্ছি।
শালা চল, তোকে আজকে কোর্টে চালান করে দেবো। এত ভাব না লাগতো না, বুড়া বিড়ি বিয়া করছো আবার মামলা দিছে আর ইয়া।
ছিলাম আমি একা রাস্তাঘাটে বোতল টুকাইতে টুকাইতে বুড়া বেটির সাথে হয়ে গেল আমার দেখা। Thank you. হে আয়,
আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রিন্স মুমিনুল টুকাইকে নিয়ে যাচ্ছে দুজন ওসি, সেই কোর্টে নাকি চালান করে দেবে, তাকে নাকি লায়লা এ এ মামলায় ফাঁসিয়ে দিয়েছে। আমরা যাচ্ছি এখন সেই মুমিনুল টুকাইয়ের কাছে কিছু অজানা জানা তথ্য জানতে। আপনারা থাকুন আমাদের সেই প্রিয় টুকাই টিভির সাথে। তো আপনাকে কেন জেলে নিয়ে যাওয়া হচ্ছে, কোর্টে চালান করে দেওয়া হচ্ছে?
আমি হতে চাইছিলাম স্টার, আমাকে লাইলা বানিয়ে দিছে দর্শক আর, তাই এখন আমাকে কোর্টে চালান করা হচ্ছে।
তো গাউজ, আপনারা দেখতে পাচ্ছেন লায়লা নাকি ওনাকে দর্শকার বানিয়ে দিয়েছে, তাই ওনাকে কোর্টে চালান করা হচ্ছে। আপনারা থাকুন আমাদের সেই প্রিয় জানা অজানা তথ্য জানার জন্য আমাদের সেই টুকাই টিভির সাথে। আপনারা আরো নতুন নতুন তথ্য নিয়ে যাচ্ছি আপনাদের পাশে। তো আপনি যে চার বছর যাবত লায়লা ম্যামের সাথে সংসার করলেন, আপনার মনের ফিলিংস কি এরকম এবং আপনি কত টাকা হাতে নিলেন?
টাকা পয়সার কোনো অভাব নাই, দশটা গাড়ি, পাঁচটা বাড়ি, দুইটা আইফোন, দশটা নোয়া, সবকিছু আমি ইনকাম করেছি। আর শুধু তাই নাই, সবকিছু হাতি আমি এখন লাইলাকে কোনো দরকার নাই, নতুন নতুন মেয়ে ফুটে নিতে পারবো। ধন্যবাদ।
তো গাউজ, আপনারা দেখতে পাচ্ছেন ওনার কোনো টাকার অভাব নাই। এখন উনি জেলা হামালেও ওনার কোনো আফসোস নাই, কারণ উনি ওনার টাকা দিয়ে বেরিয়ে আসতে পারবেন ওনার, এবং আরো কত কত মেয়ে পটাতে পারবেন। আপনারা আমাদের সাথে থাকুন এবং জানা অজানা তথ্য জানুন। আমরা আরো নতুন নতুন তথ্য জানতেছি ওনার কাছ থেকে। আপনি যে লায়লা ম্যাডামকে ওই দিন সব পাঠিয়ে দিলেন, তো আপনি কি ওই গুলশান মার্কেট হাতাতে পেরেছেন?
গুলশান মার্কেট হাতানো লাগবে না আমার, আমার এমনিতেই বহু সম্পদ আছে, লায়লাকে মেরে সব সম্পদ হাতিয়ে নিয়েছি আমি। লায়লাকে আজ চিনে কার কারণে? আমার কারণে। লায়লার হাতে স্মার্টফোন কে দিয়েছে? আমিই দিয়েছি। লায়লাকে কে বিয়ে করেছে? আমিই করেছি। লায়লার জন্য দোষী কে হয়েছে? আমিই হয়েছি। চার বছর যাবৎ নাটক কে করেছে? আমিই করেছি।
তো গাউজ, আপনারা দেখতে পাচ্ছেন তিনি নাকি লায়লার সাথে চার বছর নাটকের অভিনয় করেছেন, বিয়ে করেন নাই। তো আপনারা শুনতে পাচ্ছেন, তো এখন মেয়েদের জন্য অফার আছে, আপনারা মামুনের সাথে প্রেম করতে পারবেন। তো আপনারা রেডি থাকুন, উনি জেল থেকে ছাড়া পাওয়ার পরই আপনার সাথে লটর পটর করা শুরু করে দেবেন। ধন্যবাদ। আমরা যাচ্ছি আবারও ও নতুন নতুন জানা অজানা তথ্য জানতে।
আরে ভাই চলেন, কোর্টে টাইম শেষ হয়ে যাচ্ছে, চলেন চলেন।
দিন দিন সব টিভিতে ভাইরাল করিয়া দিন, বুয়া টিভি, ও সময় টিভি, টুকাই টিভি, বোতল টিভি, সব টিভিতে ভাইরাল করিয়া দিন, ভাইরাল করিয়া দিন বেশি বেশি।
আচ্ছা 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 যান যান। তো আপনারা দেখতে পাচ্ছেন উনি বলেছেন সব টিভিতে ছেড়ে দিতে, টুকাই টিভি, বুয়া টিভি, আরো নাজা ওজা টিভি, এদিকে ছেড়ে দেবো আমরা এবং ওনাকে একদম ভাইরাল করে দেবো, কারণ উনি হতে চাইছিলেন স্টার, এখন হয়ে গেছেন দর্শকার। এখন আমরা যাচ্ছি সেই লেলা ম্যাডামের কাছে। আপনারা আমাদের সাথে থাকুন সব সময়, অসময়, সময়, সুসময়। ধন্যবাদ।
তো গাউজ আপনারা দেখতে পাচ্ছেন এখানে লায়লা আপা যেন কেন করে কান্না করতেছেন। এখন আমরা যাচ্ছি সেই লায়লা আপার কাছে, কেন তিনি কান্না করতেছেন, কিভাবে, কিরকম, কেন? আপনারা থাকুন আমাদের সেই টুকাই টিভির সাথে। তো লায়লা আপা, আপনি কেন কান্না করতেছেন?
আপনারা জানেন না?
না, কিছুই তো জানি না।
আমাদের ভিডিও দেখেন নাই আপনারা?
না, আপনি বলেন কেন কান্না করতেছেন,
হুম আমার মা সব নিয়ে নিয়েছে।
কিভাবে লুটে নিল?
ওর সম্পত্তি বেশি লোভ, ওর টাকার বেশি লোভ, আমার প্রতি কিছু নাই যার। হুম তাকে আমি সম্পত্তি দেই নাই বলে সে আমার সব কিছু লুটে নিয়েছে।
তো গাউজ আপনারা দেখলেন মামুন নাকি ওনার সব সম্পত্তি লুটে নিয়েছে। এখন মামুনকে তিনি জেলে ঢুকিয়ে দিয়েছেন। আপনারা তো দেখতে পেয়েছেন মামুনকে জেলে ঢুকিয়ে দিয়েছেন, কিন্তু মামুনের কোনো কষ্ট নেই, কারণ মামুন তো ওনার সবকিছু হাতিয়ে নিয়েছে। তো আমরা যাচ্ছি আরো গরম গরম খবর জানতে। আপনি কেন মুমিনুল টুকাইকে ফাঁসিয়ে দিলেন?
ফাঁসিয়ে তো দেবই, চার বছর যাবৎ আমার সাথে বিয়ের অভিনয় করে এখন আমাকে বউ বলে দাবি করে না, তার জন্য আমি তাকে জেলে পুরিয়ে দিয়েছি।
তো গাউজ আপনারা দেখছেন কেন ফাঁসিয়ে দিলেন মামুনকে, কেন জেলে ঢুকিয়ে দিলেন? কারণ ওনার সাথে চার বছর যাবৎ বিয়ের অভিনয় করেছে, এখন ওনাকে নাকি বউ বলে দাবি করে নাই, তাই উনি জেলে ঢুকিয়ে দিয়েছেন। এখন আমরা জানতে চাচ্ছি আরো গরম গরম খবর, আপনি আমাদের টুকাই টিভির সাথে থাকুন। তো আপনার নেক্সট টার্গেট কে?
আমার নেক্সট টার্গেট হচ্ছে এক্সেল হলুদ, কারণ আমি তার সাথে গেলে বড় বড় ভাই মাছ খেতে পারবো, আমার মামুনের দরকার নেই। হুম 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 আমার আর লাগবে না, আজকে আমার মন ভালো নেই, জান।
যান যান, আপনারা মামুনের মামুনের আপনাদের দরকার নাই, যান। তো গাউজ আপনারা দেখতে পাচ্ছেন লাইলা আপার নেক্সট টার্গেট নাকি এক্সেল হলুদ, উনি নাকি এক্সেল হলুদ দিয়ে বিয়ে করলে বড় বড় বাইম মাছ খেতে পারবেন। ধন্যবাদ।